আসসালামু আলাইকুম, আমি জেসমিন পারভীন জুঁই, পেশায় সাইকোসোশ্যাল হেল্পার ও প্রশিক্ষক। আপনাদের সাথে আজ কথা বলবো শিশুর জন্য খেলা এই বিষয়টি নিয়ে। খেলা এই কথাটিকে আমরা অনেক বড়রাই আছি যারা একটু তাচ্ছিল্যের সাথে ততটা গুরুত্ব না দিয়ে উচ্চারণ করে থাকি, কিন্তু এই খেলা হচ্ছে শিশুর একটি প্রধান কাজ এবং শেখার একটা খুব গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই আমরা যদি শিশুকে খেলার সুযোগ করে দিই, সব রকম সাপোর্ট প্রোভাইড করতে পারি, তাহলে এই খেলার মধ্য দিয়ে ওর অনেকগুলো গুরুত্বপূর্ণ দক্ষতা চলে আসে, ওর ভেতরে সে অর্জন করতে পারে এবং বিকাশের যে দিকগুলো রয়েছে, অর্থাৎ শরীরের বিকাশ, ভাষার বিকাশ, বুদ্ধির বিকাশ, সামাজিকতার বিকাশ, নৈতিকতার বিকাশ, এই দিকগুলো খুব ভালোভাবে ফুলফিলড হয়। এখন খেলার কয়েকটি আবার ধরন রয়েছে, চলুন সেগুলো একটু জেনে নিই। একদম ছোট শিশুরা যখন বিছানায় শুয়ে থাকে তখন ওর শোয়ার জায়গার উপরে আমরা একটা স্ট্রিং বা দড়ির মধ্যে কিছু সফট টয়েস, সেটা হতে পারে কাপড়ের তৈরি বল, মাছ, শোলার পাখা, বেলুন, এগুলো ঝুলিয়ে দিই। এখন এগুলো থাকে হালকা, তাই অল্প বাতাসে সেগুলো যখন দোলে তখন দেখা যায় যে শিশু ধীরে ধীরে ঘাড়টা নাড়াচ্ছে, হাতটা মুঠি করছে, যখন যদি সে হাতটা উঁচু করতে পারে তাহলে ধরতে চাচ্ছে, মুখটাকে গোল করে সেগুলোর সাথে একটু কথা বলার চেষ্টা করছে, মজা করছে। এই খেলাকে বলা হয় হলো সলিটারি প্লে বা একাকী খেলা। এই খেলা যে শিশু শুধুমাত্র এই সফট টয়েস দিয়েই করে থাকে এমনটি না, কিন্তু ঘরে ফ্যানটা ঘোরে, লাইট জ্বালানো থাকে, মায়ের রঙিন ওড়না, শাড়ির আঁচল, পর্দা উঠছে, এগুলোর সাথেও কিন্তু শিশু এই সলিটারি প্লে বা একাকী খেলা করে থাকে। এই ধরেন তখন 3 মাস থেকে 2 বছর পর্যন্ত এই বয়সী শিশুরা এভাবে খেলে থাকে। এরপরে দুজন শিশু বা তিনজন শিশু ওরা দেখা যায় কি একসাথে বসে খেলে, কিন্তু একটু অবজার্ভ করলেই দেখা যায় যে ওরা একসাথে বসে খেলছে কিন্তু কেউ কারোর সাথে ইন্টারাক্ট করছে না, নিজের জগতে নিজের মতো করে খেলছে। মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু অন্য শিশুর প্রেজেন্সকে সে একসেপ্ট করে নিতে শিখছে এবং এর মাধ্যমে ওর ভিতরে ধীরে ধীরে সোশ্যাল স্কিলগুলো আসা শুরু করে। এই ধরনের খেলাকে বলা হয় হলো সোশ্যাল প্লে। এর পরবর্তীতে শিশু আরেকটু বড় হয়, ধরেন 4 বা 4+, তখন দেখা যায় কয়েকজন শিশু মিলে একসাথে বসে খেলছে, খেলা শেয়ার করছে, খেলনা শেয়ার করছে, খেলা বা খেলনায় নিজের টার্ন আসার জন্য অপেক্ষা করছে, যেটাকে আমরা বলি টার্ন টেকিং।
এটাকে বলা হয় হলো কোঅপারেটিভ প্লে। আরও অনেক ধরন রয়েছে, তবে এই যে বিভিন্নভাবে শিশুরা খেলা করছে এর মধ্য দিয়ে অনেক দক্ষতা ওদের ভেতর চলে আসে, যেমন ছোট বড়, হালকা ভারী, ওপর নিচ, সামনে পিছনে, মসৃণ খসখসে, এই যে কনসেপ্টগুলো বা দক্ষতাগুলো বা স্কিল যাই বলি না কেন ওর ভেতরে চলে আসে। এবং এই স্কিলগুলো যখন আসে তখন সেটা ও যে সারা জীবন ধরে শিখবে তার জন্য একটা শক্ত মজবুত ভিত্তি তৈরি করে দেয়, যেটাকে আমরা বলি foundation for life long learning. এখন প্রশ্ন হচ্ছে, শিশুরা যে খেলছে তখন আমাদের বড়দের রোলটা কি? অবশ্যই আমরা যারা বড়রা আছি, বাবা মা হতে পারে, শিশুর ভাই বোন হতে পারে, শিক্ষক শিক্ষিকা হতে পারে বা অন্যান্য যারা কেয়ার গিভার আছে তারাই হোক না কেন, শিশুর সাথে কিন্তু খেলায় ইনভলভ হতে হবে, ওর সাথে খেলতে হবে, খেলা নিয়ে কথা বলতে হবে, ও যদি কিছু তৈরি করতে পারে, সম্পূর্ণ করতে পারে, ওকে প্রেজ করতে হবে, প্রশ্নের বিভিন্ন ধরনের ব্যবহার করতে হবে, বিশেষ করে মুক্ত প্রশ্নের ব্যবহার করতে হবে। এতে করে হয় কি, শিশুর সাথে আমাদের একটা ফ্রেন্ডলি এবং হেলদি বন্ডিং তৈরি হয়ে যায়। একটু আগে যে উল্লেখ করলাম সলিটারি প্লে, যখন শিশু বিছানায় শুয়ে একাকী খেলে তখনই কিন্তু আমরা শিশুর সাথে এই ইন্টারাকশনটা করতে পারি। অনেকে আমরা করি, এভাবে আমরা বলে থাকি যে ও তুমি ফ্যানটা ঘোরানো দেখছো, মাছটা তোমাকে ডাকছে, বলটা তোমার নিতে ইচ্ছা করছে। এভাবে করলেও কিন্তু শিশুর সাথে আমাদের আস্তে আস্তে করে বন্ডিংটা তৈরি হয়ে যায়। এবার বলবো খেলে যে জিনিসটি দিয়ে, অর্থাৎ খেলনা বা খেলার উপকরণ নিয়ে। সাধারণভাবে আমরা খেলনা বলতে বোঝাই বাজার থেকে কেনা খেলনাকে, কিন্তু আরও অনেক কিছুই আছে যা শিশুর খেলার উপকরণ বা খেলনা হিসাবে ব্যবহৃত হয়। তবে খেলনা নির্বাচনের ক্ষেত্রে আমাদেরকে কিন্তু কয়েকটা বিষয় খুব অ্যাওয়্যার থাকতে হয় যে শিশুর খেলনাটি বয়স উপযোগী কিনা। দেখবেন অনেক খেলনার গায়ে কিন্তু কোন বয়সে শিশুরা খেলবে সেই এইজ রেঞ্জটা লেখা থাকে। তারপরে হচ্ছে খেলনাটি শিশুর জন্য নিরাপদ কিনা, অর্থাৎ যেই খেলনাটি আমি শিশুর জন্য সিলেক্ট করব সেটার কালারটা টক্সিক কিনা, সেটার ধারালো কোনো কিনারা আছে কিনা যা দিয়ে শিশু হাত পা কেটে ফেলতে পারে, বা খেলনাটি এতই ভারী কিনা যেটা পরে হাতে পায়ে লেগেও ব্যথা পেতে পারে, আবার এত ছোটই কিনা যে সে মুখে দিয়ে ফেলতে পারে, কানের ফুটো নাকের ফুটো দিয়ে চলে যেতে পারে। এইসব বিষয়ে আমরা খেয়াল রাখবো। আরও বিকাশ উপযোগী খেলনা কিনা সেটাও খেয়াল রাখবো। ওই যে একটু আগে বললাম যে বিকাশের দিকগুলো আছে, এই খেলনাটা দিয়ে খেললে শিশুর বিকাশের দিকগুলো অর্জিত হবে কিনা সেই বিষয়টিও আমাদেরকে সচেতনভাবে লক্ষ্য রাখতে হবে।
আরও কিছু বিষয় আমরা খেয়াল করব, সেটা হচ্ছে যে আমরা খুব বেশি দামি খেলনা শিশুকে দেওয়া থেকে বিরত থাকব। কারণ অনেক দাম দিয়ে খেলনা দিলে, আমি সবার কথা বলছি না, তবে অনেকের মাঝে একটা প্রবণতা থাকতেই পারে যে এত দাম দিয়ে দিলাম, ও তো খেলে টেলে এটার 12টা বাজায় দিচ্ছে, আচ্ছা এখন দাও তো একটু তুলে রাখি খেলনাটা বলে ওর কাছ থেকে নিয়ে সেটা ওর চোখের আড়ালে রাখি, কখনো শোকেসে সাজিয়েও রাখি। কিন্তু খেলনা দেওয়ার বা খেলা করার উদ্দেশ্যটা কি আসলে? উদ্দেশ্যটা তো হচ্ছে ওর বিকাশগুলো হবে, ও ইচ্ছা মতো সেটাকে নাড়াচাড়া করবে, ও ওর কল্পনাকে বাড়াবে, ওর সৃজনশীলতাকে বাড়াবে। তাহলে আমরা যদি দামি খেলনাই দিলাম, আবার অল্প পরে সেটা উঠিয়ে রাখলাম, সাজিয়ে রাখলাম, তাহলে এটা তো কন্ট্রাডিক্টরি হয়ে যায়। এজন্য আমরা বলি খুব বেশি দামি খেলনা দিবেন না, বরঞ্চ হাতে তৈরি সহজলভ্য জিনিস দিয়ে তৈরি খেলনা শিশুকে দেবেন। এতে করে শিশু অনেক মজা পাবে, খেলবে এবং তৈরির প্রক্রিয়ায় যদি শিশুকে অন্তর্ভুক্ত করা যায় আরও ভালো, কারণ শিশু নিজেকে ইম্পর্টেন্ট ভাববে, ভাবে যে এই খেলনাটি তো আমি তৈরি করেছি, আমি এটার যত্ন নেব, এটাকে সংরক্ষণ করব। ওর ভেতরে একটা সেন্স অফ ওনারশিপ কাজ করে। মেকানিক্যাল টয়েসের ব্যাপারেও আমরা একটু বলি যে খুব দেবেন না, কারণ মেকানিক্যাল টয়েসগুলো করে কি, নিজেরাই সব কিছু করে, নিজেরাই কথা বলছে, নিজেরাই লাফ দিচ্ছে। শিশুর সেখানে করার সুযোগটা খুবই কম বা একেবারে নাই বললেই চলে। তো সেজন্য আমরা বলি যে মেকানিক্যাল টয়েস দেবেন না, কম দেবেন। একেবারে অনেক খেলনা শিশুকে দেবেন না, ধাপে ধাপে দেন, ধীরে ধীরে সংখ্যা বাড়ান। আবার বলি যে কখনো কখনো কিছু কিছু খেলনা একসাথে খেলার পরে, বেশ কয়েকদিন ধরে খেলার পরে কিছু সংখ্যক খেলনা শিশুর চোখের আড়ালে নিয়ে নেন, আবার বেশ কিছুদিন পরে বের করে দেন, দেখবেন ওই একই খেলনা শিশুর কাছে নতুন এবং আকর্ষণীয় বলে মনে হবে। তো আরও কিছু টিপস আবারও মনে করিয়ে দেই, সেটা হচ্ছে আমরা শিশুর সাথে খেলায় ইনভলভ হব, শিশুকে খেলার সময় প্রশ্ন করব, কিছু পারলে ওকে রিকগনাইজ করব, এই তো। তারপর আমরা বিকাশ উপযোগী খেলনা দিব, বয়স উপযোগী খেলনা দেব, এইটাই। আর সবশেষে বলবো যে খেলনা এবং ডেকোরেশন পিস, এই দুইয়ের মধ্যে পার্থক্য কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। খেলনা খেলনাই, সেটা দিয়ে শিশু খেলবে, ওর কল্পনার বিকাশ হবে, ওর সৃজনশীলতার বিকাশ হবে। আর ডেকোরেশন পিস ডেকোরেশন পিস। এখন খেলনাকে যদি আমি সাজিয়ে রাখি তাহলে শিশু কিন্তু নির্যাতিত হবে। আরেকটি জিনিস মনে করিয়ে দেই, যে শুধু খেলনা কিনে দিতে হবে, বানিয়ে দিতে হবে এমন না, কিন্তু আমাদের ঘরে অনেক কিছু থাকে আজকাল। যেমন ধরেন অনেক রঙিন প্যাকেট আছে, কাগজের বাক্স থাকে, জুতার বাক্স থাকে, সেগুলো দিয়েও কিন্তু শিশুরা ইচ্ছা মতো খেলে। আমরা নিজেরাই কিন্তু ছোটোবেলায় একটা জুতার বাক্সে হাতে তৈরি পুতুল দিয়ে অনেক মজা করে খেলেছি। তো এগুলোও শিশুর খেলার উপকরণ হিসাবে ব্যবহৃত হয়। অনেক সময় গৃহস্থালির অনেক জিনিস, যেমন প্লাস্টিকের চামচ, বাটি, বোতল, থালা, এগুলোও কিন্তু শিশুর খেলার উপকরণ হিসাবে ব্যবহৃত হয়। তো শিশুকে খেলার সুযোগ করে দিন, কারণ এর মধ্য দিয়েই ওর বিকাশগুলো খুব সুন্দরভাবে নিশ্চিত হয়, ওর সাথে আপনার বন্ডিংটা জোরালো হয়। আপনারা অনেক ভালো থাকবেন। শেষ করছি। আল্লাহ আপনাদের ভালো রাখুন। আল্লাহ হাফেজ।